নমস্কার বন্ধুরা, সকলকে Sriom shorts YouTube চ্যানেলে জানাই স্বাগত। আজ আমাদের সামনে শেয়ার করব মা সন্তোষীর জন্ম বৃত্তান্ত। তাই বন্ধুরা, আমি সকল দর্শকদের অনুরোধ করব আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভক্তি ভরে আর শুক্রবারের দিন শ্রবণ করুন, এতে অত্যন্ত শুভ ফল লাভ হয়। তো চলুন বন্ধুরা, জেনে নিই শ্রী শ্রী সন্তোষী মাতার জন্ম বৃত্তান্ত। ভাইফোঁটা উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও এলেন সিদ্ধিদাতা গণেশের বোন লক্ষ্মী এবং সরস্বতী। ভাই গণেশের কপালে চন্দনের ফোঁটা দিয়ে দীর্ঘায়ু কামনা করে যে যার ঘরে ফিরে যাচ্ছেন। এমন সময় গণেশের দুই পুত্র শুভ এবং লাভ তার দুই পিসির হাত ধরে কাঁদতে শুরু করলো। পিসিমণি, আমাদের ভাইফোঁটা দেবে কে? গণেশের কন্যা ছিল না, অতএব তাদের দুই ভাইকে ফোঁটা দেবার মতো কাউকে দেখতে পেল না। লক্ষ্মী সরস্বতী পড়ল মহা মুশকিলে, তাদের প্রশ্নের উত্তর দিতে পারছেন না। কিন্তু শিশু মনের জিজ্ঞাসা বারবার একই, ও পিসিমণি, বলো না আমাদের ভাইফোঁটা দেবে কে? তাদের কান্না ভরা মুখ দেখে লক্ষ্মী এবং সরস্বতী দুজনেই মনে মনে খুব দুঃখ পেলেন। কি করে তাদের সান্ত্বনা দেবেন কোনো যুক্তিই খুঁজে পাচ্ছেন না। নিরুপায় হয়ে দুই বোন মহামায়াকে আকুলভাবে প্রার্থনা জানালেন যে নিষ্পাপ শিশুর মনে দুঃখ দিয়ে কিভাবে এই স্থান ত্যাগ করব। অন্তর্যামিনী মা মহামায়া লক্ষ্মী সরস্বতীর ভক্তির দাসে সন্তুষ্ট হলেন। সঙ্গে সঙ্গে শান্ত নির্মল আকাশ থেকে এক অপূর্ব আলোর উদ্ভাসিত হলো এবং রক্তিম আলোক ছটায় আকাশ লালে লাল হয়ে উঠল। সেই আলোক রশ্মি ধীরে ধীরে একত্রিত হলো, তার ভিতর থেকে দেখা গেল এক অপরূপ সুন্দরী জ্যোতির্ময়ী নারী মূর্তিকে। তখন মা ভগবতী দৈববাণী করলেন, এই নারী আজ হতে গণেশের মানস কন্যা। এই কন্যা এক্ষুনি মর্তে গিয়ে গণেশের দুই পুত্রের কপালে ভাইফোঁটা দিয়ে শিশু মনের মন সন্তোষ বিধান করবেন। এই চতুর্ভুজা অস্ত্রধারিণী দেবী কলির অন্নদায়িনী সর্বসিদ্ধিদাত্রী শ্রী শ্রী সন্তোষী মাতা রূপে ধরাধামে অবতীর্ণ হবেন। কারণ এই দেবী গণেশের দুই পুত্রের মন থেকে সন্তোষ দূর করেছিলেন, তাই এই দেবীর নাম হলো সন্তোষী। দৈববাণী সার্থক করতে সেই জ্যোতির্ময়ী পরমেশ্বরী শ্রী শ্রী সন্তোষী মাতা ধরাবক্ষে আবির্ভূত হলেন এবং অগণিত ভক্ত নরনারীর হৃদয় আসনে বসে পূজা গ্রহণ করলেন এবং তার বরাভয় বা আশীর্বাদ দান করে ভক্তবৃন্দের মনস্কামনা পূরণ করলেন। এখন সর্বস্থানেই শ্রী শ্রী সন্তোষী মায়ের জয়গানে মুখরিত। জয় মা সন্তোষীর জয়। মা সন্তোষী আবার বিভিন্ন রূপে বিভিন্ন নামে বিভক্ত। শাস্ত্রসম্মত সকল দেবী হলেন সেই আদ্যাশক্তি পরমা প্রকৃতি মহামায়ার বিভিন্ন রূপ। যিনি দুর্গা তিনিই কালী, তিনিই কমলা, তিনিই সরস্বতী, তিনিই আবার ভগবতী, তারা, ভৈরবী, ধূমাবতী, বগলামুখী, ছিন্নমস্তা, মাতঙ্গিনী। তিনি কৈলাসের পার্বতী, বৈকুণ্ঠের লক্ষ্মী, তিনি সীতা, কখনো বৃন্দাবনে পরম প্রেমময়ী শ্রীমতী রাধা। তিনিই যোগমায়া, তিনিই সকল জীবের সিদ্ধিদায়িনী, সর্বদুঃখ হারিণী, মঙ্গলময়ী, সকল সংসারের শ্রীবৃদ্ধি ও সুখ শান্তি দায়িনী। সকলের সন্তোষ বিধানের জন্য শ্রী শ্রী সন্তোষী মাতা রূপে অবতীর্ণ হলেন এই দেবী। এই দেবীর রূপের সীমা নাই। ভক্তের কাছে বিভিন্ন রূপে ভিন্ন ভিন্ন নামে তিনি আবির্ভূতা হন। দেবী সুপ্রসন্না হলে ব্রতীগণের প্রতি আশীর্বাদ বর্ষণ করেন। দেবীর চারি হস্ত, দুই হাতে অস্ত্র ত্রিশূল আর তরবারি, এক হাতে খাদ্য অবশিষ্ট হাতটি ভক্তদের আশীর্বাদের জন্য মুক্ত। মা যেন যোগাসনে বসে আছেন, নয়নে তার করুণার ধারা। মঙ্গলময়ী মা সকলের মঙ্গলের জন্য স্বর্ণ কমলে বিরাজিত। মাকে ভক্তি করে ডাকলে মা অবশ্যই ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন। জয় মা সন্তোষীর জয়, জয় মা সন্তোষীর জয়, জয় মা সন্তোষীর জয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করব আজকের এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও সমৃদ্ধ হলেন। আর কমেন্টে সবাই জয় মা সন্তোষীর জয় লিখে আমাদের Sriom shorts চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। জয় মা সন্তোষীর জয়।